Hello guys,
Welcome back to another video, another vlog. তো আজকে কিছু ডিফারেন্ট লাগছে? আমার হেয়ার স্টাইলটা ডিফারেন্ট লাগছে না?
আর চকচকা লাগছে। চুল চুল কেটেছে, কাটিয়েছে।
আমি কাটিনি, কাটিয়েছি, ও বলতে পারে না, ভুলভাল বলে। তো আজকে ব্লগ বলতে ব্লগ না, আজকে একটা ভিডিও হচ্ছে।
এখন বেশিরভাগ দিনই এই ভিডিওই হচ্ছে, হবে।
না বেশিরভাগ দিন না, কয়েকটা জিনিস ক্লিয়ার করা আছে, সেই কটাই ভিডিও হবে এরকম।
হ্যাঁ,
তো একটু পিছিয়ে বসে নাহলে ঠিক জুত হচ্ছে না। দেখেছো কেমন আলুর মতন ফুলে গেছে, দেখেছো? দেখো আলু। তো ছাড়ো, ফুলে গেলেও কিছু করার নেই, একে সারা জীবন রাখতে হবে।
অপশান আছে, ছেড়েও দিতে পারিস, আমার কোনো ব্যাপার নেই।
না আমি ওরকম না, তোর মতন না। মনে চিন্তা ভাবনা দেখেছো? কারণ আমি যদি এরকম হয়ে যাই তাহলে ও ছেড়ে দেবে।
আমি তো আর বলিনি আলুর মতো হয়ে গেছে, আলুর মতো হয়ে গেছে।
ঠান্ডাও লাগছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য মানে ঠান্ডা, মানে ক্লাইমেটটা চেঞ্জ, ও সরি ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ওই একই ব্যাপার। তো সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। তো বাদ দাও। তো যে ব্যাপার সেই কথা বলবো সেটা হচ্ছে, তোমরা জানো যে পুষ্পিতা ওর 5 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে? এবার তো ওটা কম বেশি আমি বলছি না, তো যাই
ডাক্তার জানুক, আমরা ঠিকঠাক জানি না।
হোক সেটা ব্যাপার না। তো অ্যাকচুয়ালি মানে কি কি, তো সেটা তো তোমরা দেখেছো যে কীরকম রিয়াকশন ছিল। তো মানে যেটা আলাদা অনুভূতি, সেই অনুভূতিটা যারা প্রেগনেন্ট হবে তারাই বুঝতে পারবে, তারা জানো। আর যারা মানে হয়েছে তারা জানো, যারা হবে তারা যখন হবে তখন সেই ফিলিংসটা বুঝতে পারবে।
আর আমরা এটা জানতে পারি একদম পুজোর সময়, তো পুজোর আনন্দ পুরো ডবল হয়ে যায়।
আমাদের বিয়েটাও কিন্তু ঠিক এই টাইমেই হয়েছে।
হ্যাঁ, মা দুর্গা আসার সময় হয়েছে।
মানে সবই আমি বললাম ওকে যে দেখ মা দুর্গার আশীর্বাদে তো বিয়ে হয়েছে, তো এটা মা দুর্গার আশীর্বাদেই মানে এই সুখবরটা, খুশির খবরটা এসছে। তো
এখন ঠিকঠাকভাবে হয়ে গেলেই।
ওটা মা দুর্গার উপরে ছেড়ে দিচ্ছি আমরা। ঠাকুরের আশীর্বাদে যখন সব কিছু হচ্ছে তখন একটু ঠাকুরের আশীর্বাদে ভালো ভালো হয়ে যাবে। তো প্রথম দিন যখন জানতে পারলাম তখন তো খুব আনন্দ হলো। এবার বাড়িতে মাকে আমি বলেছিলাম, কিন্তু সেই রিয়াকশানটা আমি মানে তুলিনি, তখন আলাদাই একটা ই ছিল। তো মাকে বলেছিলাম, মাও খুব খুশি হয়েছিল। তারপরে তো আস্তে আস্তে মানে কয়েক মাস ধরো বলতে নেই,
কিন্তু আমরা বলেছিলাম বুটু দাদাদের, তারপরের দিনই ফোন করে জানানো হয়েছিল।
স্পেশাল কয়েকজন ছাড়া কাউকে জানানো হয়নি, কারণ জানি না কেন জানাতে নেই। সবাই বলেছিল, মানে সবাই বলতে যারা যারা জানতো, দু একজন একজন, তো জানাতে নেই।
বড়রা, হ্যাঁ।
তারপরে ডাক্তার যখন দেখাতে গেলাম তখন তো প্রথম ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললো যে কয়েক মাস যাক, দেন তারপরে আস্তে আস্তে আমরা এটা ক্লিয়ার হয়ে যাচ্ছি। তো সেকেন্ড বার মানে দ্বিতীয় মাসে যখন গেলাম তখন ওটা চেক করে বললো না ঠিকই আছে, কিন্তু তৃতীয় মাসের দিকে গিয়ে একটা প্রবলেম শুরু হলো পুষ্পিতার। সে প্রবলেম হলো, সেখানে একটু টেনশন হলো, সেই মানে যেই কী প্রবলেম হয়েছে দেখেছো, মুখটা দেখেছো, চুপ করে বসে আছে গল্প শুনতো, ওকে কিছু বলতে না হলে খুব আনন্দ পায়।
সেটা না, আমার একটুখানি শ্বাসকষ্ট হয়, কেন কি জানি কিসের জন্য হচ্ছে। আগে এই প্রবলেমটা ছিল না, প্রচণ্ড পেটটা ভারী ভারী লাগে আর শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে প্রবলেম হয়। তো এর পরের বার যেবার ডাক্তারের কাছে যাব অবশ্যই ডাক্তারকে বলবো, তার কারণ এভাবে তো অস্বস্তি লাগে সব সময় না, আবার এক এক সময় ঠিক লাগে, কিন্তু বেশিরভাগ টাইমই এই কষ্টটা আমাকে ফিল করতে হয়। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে বলবো, দেখি ডাক্তার কি বলে। তাই বেশি কথা বলতে পারি না।
তো থার্ড মাসে গিয়ে যে প্রবলেমটা হলো ওটার জন্য পুষ্পিতা খুব টেনশন করছিল, মানে টেনশন,
সবাই টেনশন করছিল।
ও মানে টেনশন একটু বেশি করে ফেলে, তোমরা জানো কি জানো না জানি না, কিন্তু কাছের মানুষ যারা আছে তারা খুব জানে যে একটু বেশি টেনশন করে ফেলতো।
না না, ও টেনশন করছিল।
তো আমি তো ওকে বললাম যে দেখ টেনশন করিস না, কি টেনশন, মানে টেনশন তো সবারই হয়, ফালতু কথা বলে নেই যে আমার টেনশন হয়েছে, বাট আমি দেখলাম যে টেনশন করে আরও শরীর অসুস্থ করে লাভ নেই। ওকে বারবার বলতাম যে দেখ টেনশন করিস না, যা হবার হবে। তারপরে যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো না ওটা কোনো ব্যাপার নেই, তোমরা অত চিন্তা করো না, কিছু ওষুধ দিল। তো ওষুধ খাওয়ার পরে কয়েকদিন ওটা মানে ওই জিনিসটা কম ছিল। তারপরে ওষুধটা যেই ডোজ মানে কমপ্লিট হয়ে গেল, তারপরে গিয়ে দেখছি কদিন পর আবার ওরকম প্রবলেম হচ্ছে। তো তা আরও টেনশনে পড়লো। টেনশনে পড়ার পরে আবার ডাক্তারের কাছে মানে 4 মাসে গেলাম যখন, তখন ওটা অনেক দিনের জন্য দিল, ঠিক আছে। দেওয়ার পরে
ওটা এক মাসের জন্য কি
কন্টিনিউ কন্টিনিউ করতে করতে এখন আপাতত ওই জিনিসটা হয় না। তো কিছু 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 মানুষের শুনলাম যে ওরকম হয়, অনেকেরই হয়, 5 মাসে 6 মাসে 7 মাসে এরকম গিয়েও হয়।
ঠাকুর করে যেন না হয় আর।
তো ওই জিনিস ওই মানে ওই যে টপিকটা, ওটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাতে ইচ্ছা আছে আমাদের, ওটা পুষ্পিতাই বলবে পরে। তারপরে 5 মাসের আগে যেটা অ্যানোমালি স্ক্যান হয়, সেখানে আসলো এক নতুন বিপদ।
মানে একটা বিপদ, মানে একটা টেনশনের যাওয়া যেতে না যেতে আরেকটা টেনশন। তো সেখানে একটা জিনিস ধরা পড়লো, সেখানে ধরা পড়া আমার মানে আমরা রিপোর্ট করিয়েছিলাম, ওটা 19 সপ্তাহ করেছিলাম না, 19 সপ্তাহ করাতে হয়, 18-19 সপ্তাহ, 19 সপ্তাহ করলে বেটার হয়। তো 19 সপ্তাহ করার পরে না আমি যাইনি, ডাক্তারের কাছে রিপোর্টটা নিয়ে যাইনি। তো আমরা গেছি কত সপ্তাহে গেছিলাম, 20 সপ্তাহে, পরের সপ্তাহে গেছিলাম। একবারে ডেট ছিল, তাই বললাম একবারে ডেটেই দেখাবো, আবার কি এখান থেকে কৃষ্ণনগর, মানে তোমরা তো দেখেছো যে সবুজ ঘরে গেছে।
অনেকটাই যেতে হয়। আর তখন বাড়িতেও একটু যাওয়ার প্রবলেম ছিল, ওই জন্য কেউ ছিল না যাওয়ার, ডাক্তার এই জন্য বকাও দিয়েছে ওকে।
তো যাই হোক, তুই একটু পিছিয়ে বস, নাহলে মুখটা অনেক বড় লাগছে তোর আমার থেকে।
তো আমার বড় হয়ে গেছে, তাহলে আমি বড় লাগলাম, দুজন এখন।
1.5 জন।
তো
তো ডাক্তার বললো যে তুমি এত লেট করেছো কেন, ডাক্তার রিপোর্ট দেখোনি। ডাক্তার একটু রেগেই গেছিলো, মানে রেগে গেছিলো বলতে আমরা পাকামি করে ফেলেছি, মানে সেটাই বোঝাতে চেয়েছিলো যে আমরা যাইনি কেন। তো যদিও এটা করা উচিত না, যদি কোনো রিপোর্ট করতে দেয়, সিরিয়াস কোনো রিপোর্ট থাকে তোমাদের করতে দেয়, তো তোমরা অবশ্যই গিয়ে হয়ে গেলেই তারপরে গিয়ে দেখিয়ে আনবে, কারণ সেখানে অনেক কিছু ডিপেন্ড করে, ডিসিশন চেঞ্জ, মানে অনেক অনেক ব্যাপার থাকে যেগুলো আমি খুলে বলছি না এখন, কারণ খুলে বললে অনেক বড় হয়ে যাবে, এমনি 9 মিনিট। তো সেটা রিপোর্টটা দেখানো, মানে রিপোর্টটা যখন দেখালাম বললো যে এখানে একটা প্রবলেম আছে, তোমাকে কনফার্মেশনের জন্য আরেকটা টেস্ট করাতে হবে।
কনফার্মেশনের জন্য আরেকটা টেস্ট।
পুষ্পিতা তো জানোই টেনশনের মধ্যে আরও টেনশন মাথায় চেপে একবারে অস্থির হয়ে গেল, খালি এসে টেনশন করতো। আর সেই রিপোর্টটা করাতে আবার রিপোর্টটা আসতে বললো 5 দিন, কিন্তু লেগেছিলো 1 সপ্তাহের উপরে, মানে মোটামুটি সানডেতে করেছিলাম, পরের সানডেতে গিয়ে আমি রিপোর্টটা পেয়েছিলাম সকালবেলায়। তো আমি তখনই খুলে মানে আমি বললাম যে তাহলে ওই মানে রবিবার দিন পেয়েছি, তো সেদিনকে আমার ছুটি থাকে, মানে দোকান বন্ধ থাকে, তো সেদিনকে একবারে ওই সোজাসুজি তোমরা দেখেছো ধুবুলিয়ায় নদিয়া নার্সিংহোম, তোমরা ভিডিওতে দেখেছো, তো সেইখানেই করতে দিয়েছিলাম। তো সেই পথেই একবারে ডাক্তারের কাছে রিপোর্টটা দেখানোর ছিল। তো আমি ওখানেই খুলে চেক করে দেখলাম যে না, সব কিছু নর্মালি আছে। এবার আমি তো ধরো সেরকম যা পড়ে যা বুঝলাম নর্মালি আছে, তো ডাক্তারের কাছে দেখানোটা তো অবশ্যই। তো ডাক্তারের যখন গেল, ডাক্তারের কাছে গেলাম, গিয়ে দেখলাম, ডাক্তার বললো না সব ঠিকই আছে। দিয়ে আমারও একটু মনের থেকে হালকা হলো। আর আমি জানতাম যে সেরকম কোনো প্রবলেম হবে না, কারণ আমি দাদাকে বলেছিলাম যে এরকম এরকম হচ্ছে। তো দাদা সেই রিপোর্টটা নিয়ে মানে দাদার যে সিনিয়র ওইখানকার যে ডিস্ট্রিক্ট হসপিটালের ডক্টর আছে, উনি আগে সেই তিনি গাইনোর ডাক্তার ছিলেন, এখন চেঞ্জ হয়েছে, যে যাই হোক তিনি অনেক সার্জারি করেছেন, অনেক কিছু করেছেন।
দাদার ওই ডক্টর আছে,
তো তিনি দেখে বললেন না এরকম কোনো প্রবলেম আশা করি হবে না, এগুলো ম্যাক্সিমামই হয়, ঠিক আছে, তো এটা নিয়ে চিন্তা করো না।
চলে আসে অনেক সময়।
তো এর যে মানে যে কী হয়েছিল, কি টেস্ট করেছি কি না করেছি, সেগুলো তো তোমরা পরের ভিডিওতে জানতে পারবে।
এক ভিডিওতে সব বলে দিলে আমাদের টপিক থাকবে না কোনো।
গাদা কোথাকারে, মুখটা দেখেছিস পুরো আলু কাবলি, আমার এই একদম পুরো হ্যান্ডসাম লাগছে।
ভালো, অত হ্যান্ডসাম হওয়ার আমার দরকার নেই,
তারপর ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বললো না সব ঠিকঠাকই আছে, তো রিল্যাক্স হলো। আর আমি বললাম যে খেয়ে দিয়ে হজম করতে পারে না, তো তাই ডাক্তার দুটো স্যাম্পেল ওষুধ দিল, বললো এটা খাওয়াবে সব কিছু হজম হয়ে যাবে, কিন্তু তাও হজম করতে পারে না।
কিছুই হজম
তোমরা যারা ডাক্তার, যারা মানে ভবিষ্যতে নেওয়ার প্ল্যান করছো বা যারা প্রেগনেন্ট আছো, তাদেরকে বলছি যে ডাক্তারের সঙ্গে অবশ্যই সব কিছু কনসাল্ট করতে হবে, কারণ ডাক্তারের ওপর সব কিছু ডিপেন্ড করছে এখনকার দিনে। আর একটা ওষুধ খাওয়ার আগে, মানে নিজের থেকে কোনো ওষুধ খাওয়ার আগেও ডাক্তারকে জানাতে হবে, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। কারণ কোথা থেকে কি হয়ে যায় আজকালকার দিনে কিছু বলা মুশকিল।
আর আগেকার দিনে আমাদের মা ঠাকুমা যখন আমাদের জন্ম দিয়েছে তখন তো এত উন্নত ব্যবস্থা ছিল না যে আমাদের শরীরে কি প্রবলেম হবে না হবে সেগুলো আগের থেকেই নির্ধারণ করা যাবে। কিন্তু এখন এতই উন্নত ব্যবস্থা হয়ে গেছে যে আগের থেকেই সমস্ত কিছু নির্ধারিত হয়ে যায়। তো সেগুলো ওষুধের সাহায্যেও হয়তো পেটে থাকা অবস্থায় ঠিক করা যায়, কিংবা অনেকের আবার কিছু হয়ও না, এরকমও থাকে। তো সব কিছু জেনে বুঝে করাই ভালো। যেহেতু অপশান আছে আমাদের হাতে, আমরা একটা রোগটাকে, কারোর রোগকে আটকাতে পারবো, তো সেহেতু সব কিছু ডাক্তারের কাছে কনসাল্ট করাই ভালো আমার মনে হয়।
আর চেষ্টা করবে ভালো ডাক্তারের কাছে দেখাতে, যে আমার সুবিধার জন্য দেখালাম এক জায়গায়, সেটা যেন না হয়, কারণ এর থেকেও অনেক প্রবলেম হয়। আমি দেখেছি অনেকজনের প্রবলেম হয়েছে, এমনকি লাইফ রিস্কও মানে চলে এসেছিলো, ঠিক আছে।
চলে আসে।
তো সেরকম ডাক্তার অবশ্যই খোঁজ করো, খোঁজ করে দেখাও। কষ্ট হতে পারে, একটু প্রবলেম হতে পারে, কিন্তু কিছু পাওয়ার জন্য কিছু স্যাক্রিফাইস তো করতেই হয় সব সময়।
সেটাই, আমাদেরও যেমন যাওয়া আসায় প্রচণ্ড প্রবলেম হয়।
আমাদের ধরো আমরা বাইক করে যাই, মাঝখানে কিছুদিন আমার ভাইরার গাড়ি আছে, তো সেই গাড়িতে করে গেছে। আমি অনেকবার বলেছিলাম যে এই মানে যতদিন না হয় ততদিন গাড়ি করে যা। কিন্তু ভাইরা আবার মনটা খুব উদার, বলছে না আমি নেব না, আমি আমি ভাড়া নেব না।
টাকা পয়সা নেয় না,
কিন্তু যতই হোক ব্যবসার জিনিস তো, আমিও ব্যবসা করি, যাই করি, তো এই জিনিসটা ভালো লাগে না, সে বাদ দাও। তো এখন রিস্কটা কম, তাই আমি গাড়ি করে গেলাম এবার লাস্টবার। কিন্তু গত কয়েকবার ওই বাইকে করে মানে চার চাকাতেই গেছি, তার মধ্যে একবার না দুবার ভাড়া নেয়নি।
ওর গাড়িতেই করে গেছে।
এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে বলে আমার মানে <laughs> বুঝতেই পারছো যে একটা ব্যাপার, মানে এই প্ল্যানিংয়ের আগে কোনো প্রবলেম হলে ওই ডাক্তার স্বদেশ গড়াইয়ের কাছেই,
আমার পিসিওডির প্রবলেম ছিল, তো পিসিওডি প্রবলেমের জন্যই যেতাম,
তো সেই স্বদেশ গড়াইয়ের কাছেই যেতাম। তো সেখানে গিয়ে দেখালাম, তো ও বললো যে ওখানেই চল, যতই প্রবলেম হোক কষ্ট হোক চ ওখানেই যাই, কারণ ওখানে প্রচুর ভিড় থাকে। দেখা গেলো আমরা আগের দিন রাত্রেবেলা সন্ধ্যাবেলা বুক করতে হয়, আমরা 3টের সময়, আমাদের 3টে 4টের সময় টাইম দিল, আমরা গেলাম। সেখানে ডাক্তার দেখাতে গেলে কোনো দিন 7টা 8টা এরকম হয়ে যায়, মানে এতটা ভিড় থাকে। মোটামুটি 100 জন, কোনো কোনো দিন 150 জন, 100 জন পার হয়ে 150 জনের কাছাকাছি পেশেন্ট হয়ে যায়। তো এটাও একটা প্রবলেম, যারা অত রাতে ফেরত আসতে হবে ওই রাস্তা দিয়ে, যতই হোক একটা টেনশন কাজ করে। তো সব ভেবে ওখানে গেলাম। তো ওই প্রথম কয়েক মাস ভালো, প্রচুর খরচা আছে, টেস্ট করাও, এই করাও, ওষুধ দেবে, দামি দামি ওষুধ।
কারণ ওষুধটা প্রেগনেন্সিটাকে সাপোর্ট করে নিয়ে যাওয়ার জন্য 3-4 মাস ওরা রিস্ক নিতে চায় না কোনো রকম, তাই জন্য ওষুধটা দিয়ে যায়।
আর 3 মাস তো ধরো কোনো কিছুই বোঝা যায় না, 2-3 মাস, প্রথম 2-3 মাস কোনো কিছু বোঝা যায় না, শুধু জাস্ট ওদের কাছে আলট্রাসাউন্ড মেশিন আছে, তো ওই আলট্রাসাউন্ড মেশিন দিয়েই ওরা ডাক্তার, ওরা স্পেশালিস্ট, ওরা হয়তো বুঝতে পারে, কিন্তু এমনিতে সেরমভাবে বোঝার কোনো ব্যাপার নেই।
ইউএসজি মেশিনে অত আমাদেরকে জুম করে করে দেখাতো, মানে আমি তো দেখতে পেতাম না, ওকে দেখাতো।
আমি দেখতে পেতাম, হালকা বোঝা যেত, এখন স্পষ্ট বোঝা যায়। আমি আগের দিন গিয়ে দেখলাম যে পা দুটো বোঝা যাচ্ছে, বসে আছে, কি পজিশনিং আছে সেগুলো বোঝা যায় স্পষ্টভাবে। কিন্তু প্রথম 2-3 মাস কিছুই বোঝা যায় না ঠিকভাবে। আর হ্যাঁ, তোমরা যদি মানে প্ল্যান করো তো আগের থেকে তোমাদের অনেক অ্যাসেট জমিয়ে রাখতে হবে, নাহলে প্রচুর চাপ আছে ভবিষ্যতে। চেষ্টা করো আগের থেকে ভালো ডাক্তার দেখাতে। আর
কারণ যদি কেউ প্ল্যান করে নাও তো আমার মতে ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো, তার কারণ তোমার কিংবা তোমার হাজব্যান্ডের কোনো রকম প্রবলেম থাকতেই পারে, তো আগে থেকে দেখিয়ে নিলে সেই প্রবলেমটাকে বাচ্চাটার মধ্যে আসাটা অ্যাভয়েড করা যেতেই পারে, তাই না?
তোমরা যদি চাও যে না লোকাল ডাক্তার দেখাবো যেমন তেমন করে, আমার মতে ভালো ডাক্তার দেখানোই ভালো, কারণ ফিস খুব একটা বেশি হয় না, কম বেশি হয় না, ওষুধও সেই দেখবে সেই ঠেকছে গিয়ে একই রকম ঠেকে যায়।
একই রকম।
কারণ আমরা এই ডাক্তার দেখানোর সময়, আমি বলছি না যে খারাপ, কিন্তু হ্যাঁ, ওনার কাছে কি, এনার কাছে ইনি হচ্ছে প্রচুর পেশেন্ট দেখে, আর এনার ফিডব্যাক, এনার রিভিউ মানে কাস্টমার মানে পেশেন্ট আছে, পেশেন্ট সব খুব ভালো।
পেশেন্টের রিভিউ দেখে যাওয়াই ভালো।
আর এনার কাছে উন্নত মেশিন আছে, ইনস্ট্যান্ট ওইখানেই ও দেখে নিতে পারছে, কিছুটা উনি আশ্বস্ত হতে পারছে যে কী প্রবলেম আছে কি না। তো অনেক ব্যাপার থাকে, সেগুলোও তোমরা চেষ্টা করো যে ভালো ডাক্তার দেখানোর। আর কিছু সেরকম বলার নেই। আর এখন সাবধানে থাকতে বলেছে, সাবধানে, ও সাবধানে থাকছে, তাই বলে শুয়ে বসে কাটাতে বারণ করেছে ওকে, একটু হাঁটাচলা, হালকা হাঁটাচলা না করলে প্রবলেম হবে।
প্রবলেম তো হচ্ছে এমনিতেও, হাঁটা চলাটা আমার একটু বেশি করার দরকার, না হলে
ভিডিওগুলো এখন রেগুলারই আসবে, কারণ চেষ্টা করছি রেগুলার দেওয়ার, আমাদেরও একটু দরকার, যতই হোক সামনে খরচা বেড়ে যাবে, তোমরা যাদের আছে তারা তো জানোই।
আর আমাদেরও দরকার। এতদিন তো নিজেদের জন্য অত ভাবিনি, ভিডিও করতাম না, ও দোকান করতো, ওই টাকার মধ্যেই চলে যেত, এত ভেবে দেখিনি যে সামনে কত খরচ, মানে খরচ হতে পারে আমাদের।
তো তোমরা ভিডিওগুলো একটু পারলে শেয়ার করে দিও।
দাদা বৌদিও বলে দিয়েছে অনেক thank you তোমাদের।
আর এই যে টেনশনও নিত, বৌদি সবসময় ফোন করে বলতো যে টেনশন নিও না, দাদাও বলতো টেনশন নিও না, এ টেনশন নেওয়ার কিছু নেই।
আজকে ওরাও বলেনি কাউ, সবাই বলতো, কিন্তু ওরা আমাদের সব কিছুতেই আমাদের পাশে, মানে এখনো পর্যন্ত আমি বিয়ের পর থেকে দেখছি ওর পাশে সবসময় আছে। জানি না জীবনে ভালো কিছু করতে পারবো কি না, তবে আমরাও চেষ্টা করবো ওদের পাশে থাকার সবসময়। তো মানুষের নিজের ভাই বোনও এখনকার দিনে ইয়ে করে না, না
নিজের ভাই বোনদের সঙ্গে এত সম্পর্ক থাকে না, আমি দেখেছি যতদিন দেখে, মানে যত দূর দেখেছি।
ভালো থাকে না। তো মা খালি বলে যে, মানে ওর মা খালি বলে নিজের আর একটা বাচ্চা, মানে মানুষের দুটো বাচ্চা হয় ভালো, একটা ভাই বোন থাকলে ইয়ে হয়। অনেকে তো নিজের থাকলেও তারা ঠিকঠাকভাবে ইয়ে করে না, তাই না? হওয়ার হলে ভগবান যদি দেয় তাহলে মামার ছেলে পিসির ছেলেও নিজের ভাইয়ের থেকেও বেশি হয়, তাই না? কিংবা একটা বাইরের রক্ত সম্পর্ক ছাড়াও কেউ হয়তো নিজের থেকেও বেশি কিছু করে।
থাক, তোকে বলতে হবে না, তুই হাঁপিয়ে যাচ্ছিস।
হাঁপিয়ে যাচ্ছি কেন? আর হাঁপানির রোগ হয়ে গেছে মানে।
হাঁপানির রোগ তো আমার আছে, তোর তো নেই।
আমার তো নেই, আমার
তাহলে আমার এই ইনহেলারগুলো একটু নিয়ে নিস ফুসফুস করে। ও ডাক্তারও তো নেওয়া যাবে না, ডাক্তারকে কনসাল্ট না করে। এই এতটা ভীতু, এই একটা গ্যাসের ওষুধ খেত না, মানে ধরো প্যান্টোসিড DSR দিয়েছে ওকে খেতে, ওটা ছাড়া ও কোনো কিছু খাবে না, অন্য কোনো গ্যাসের ওষুধ খাবে না।
জানি না এখন।
আমি একটা লিকুইড কিনেছিলাম, মানে ওই প্যান MPS না কি যাই হোক ওই রকমই নাম, তো ওটা খাবে না। দিয়ে আমি গিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে এটা খাওয়া যাবে? বলছে হ্যাঁ হ্যাঁ খাও, কোনো অসুবিধা নেই।
না, ডাক্তারকে জিজ্ঞেস করে আমি শুনেছি যে খাওয়া যায় না, সেজন্য আমি খাইনি।
হ্যাঁ, রিস্ক নেওয়াটা নিজে নিজে ডাক্তারি করাটা উচিত না, কারণ মানে এই করতে গিয়ে তোমার আর তোমার হাতে একটা অন্য একটা মানে জীবন তোমার উপর ডিপেন্ড করছে, তো এরকম ভুল করাটা উচিত না।
হ্যাঁ, এটা তো নর্মাল অবস্থা না আছে। আমি তো আমার নিজের সন্তুষ্টির জন্য রিস্ক নিতে পারি না।
তো যাই হোক, এক্সপিরিয়েন্স, আমাদের এক্সপিরিয়েন্স অনেক কিছু শিখলাম, নতুন নতুন জিনিস, অনেক
অনেক কিছু আমরা জানতামই না এত কিছু, মানে একটা বাচ্চাদের।
অনেক অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা শিখলাম, অনেক মানে উতার চড়াও দেখলাম, তো সব কিছু দেখলাম
তোমাদেরকে আমরা আরো একটু আগেই জানাতাম, কিন্তু এত প্রবলেম মাঝখানে এসেছে আমরাও বলতে পারিনি, ও দাদা বৌদি কেউই বলেনি।
মাঝখানে। মানে হ্যাঁ সেটাই টেনশানে বললাম, টেনশানে ছিল, ও টেনশানে ছিল যে আমি এখন বলে দেবো যদি কোনো প্রবলেম হয় সেটা আলাদা একটা সিচুয়েশন হয়ে যাবে।
তারপর যদি কিছু একটা হয়ে যায়, সেটা কোনো ব্যাপার নয়, হাত ভগবান যদি চাই যে কোনো সময় প্রবলেম হতে পারে,
তাই আমরা একটুখানি মানে চাইছিলাম যে একটু লেট করি সব কিছু জানাই, যখন পুরোপুরি।
নিজেরা শিওর হয়নি তারপর।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এখান থেকে কিছু বাদ যাবে, তো বাদ দিয়ে চেষ্টা করবো ছোটো ছোটো পার্টগুলো দেওয়ার। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর নেক্সট ভিডিওগুলো ইনফরমেটিভ ভিডিও কিছু থাকবে দু একটা, যে ওই দুটো প্রবলেম হয়েছিল, দুটো প্রবলেমের ব্যাপারে বলবো, কি প্রবলেম হয়েছিল না হয়েছিল। ও তো বলতে পারবে না, ধরো তখন নড়াচড়া করছে, একবার এদিক নড়ছে একবার ওদিক নড়ছে, এরকম এরকম করছে। আর তো চ্যানেলটাকে অবশ্যই যারা নতুন আসছে তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, রিকোয়েস্ট করছি, আমি রিকোয়েস্ট করি না সেরকম। তো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে তোমরা যদি কমেন্ট আর লাইক করো তাহলে মানে এর গ্রোথটা, ভিডিওর গ্রোথটা একটু বাড়ে আর আমাদেরও হেল্প হয়, নতুন নতুন লোকের কাছে পৌঁছাতে পারে। তো অবশ্যই যা পারো কমেন্ট করো, তোমাদের যা ভালো লাগে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
খারাপ লাগলে খারাপ কমেন্টই করো, কোনো প্রবলেম নেই, কিন্তু কমেন্ট করো।
হ্যাঁ মানে তোমাদের যা বক্তব্য কমেন্ট করো, ABCD যা লেখার ইচ্ছা কমেন্ট করো, এটা কমেন্ট করে দিও প্লিজ যারা যারা দেখছো। মোটামুটি এটা তাহলে আজকে কমেন্টের এম রাখি, 100টা কমেন্টের এম রাখলাম,
আমার ভিডিওতে 100 সেটা
দেখি তোমরা করতে পারো কি না, করলে খুবই উপকৃত হতাম।
দেখা যাক।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, tata.
Tata, bye bye.